হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ঈদের দিনে বাপের বাড়ি যেতে কার না ভালো লাগে? তবে আমার খুব মন খারাপ ছিল যে আমি বোধহয় বাপের বাড়ি যেতে পারবো না, কিন্তু তাও পূরণ হলো। আমার বড় ভাই এসে দাওয়াত দিয়ে গেল। দেখতে পাচ্ছেন আমি হাতে মেহেদি লাগিয়েছি। মেহেদি লাগানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বাসার পাশে হচ্ছে এই পোল, পোলটা পার হয়ে যেতে হয়। আমাদের বাসার ফ্যামিলির সবাইকে হ্যাঁ দাওয়াত দিয়েছে আমার বাপের বাড়ি, তাই ভাবলাম মিষ্টির দোকান থেকে দুটা দধি নিয়ে যাই। হ্যাঁ, দধি খেতে সবাই পছন্দ করে আমাদের বাসায়, তাই দধি নিয়ে গেলাম। আর এই দোকানে দধিটা অনেক মানসম্মত মানের। হ্যাঁ, এই দধিটা খেতে খুবই মজার। যে যে খেয়েছে সবাই বলেছে এই দধিটা অনেক ভালো। দধিটা কেনা হয়ে গিয়েছে। এখন আমরা ওই বাসায় যাওয়ার উদ্দেশ্যে অটোতে উঠলাম। আমাদের বাড়ি হচ্ছে গল্লামারি মোহাম্মদনগর। ওইখান থেকে আমরা অটোতে উঠলাম। এই অটোটা শুধুমাত্র গল্লামারি পর্যন্ত কি যাবে। এখান থেকে আমাদের আরো একটা অটোতে উঠে আমাদের যেতে হবে করিমনগর। এটা হচ্ছে নিউ মার্কেটে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা গল্লামারি পর্যন্ত চলে এসেছি। হ্যাঁ, গল্লামারি ব্রিজের উপর উঠে গিয়েছি। গল্লামারির ব্রিজটা দুইটি অলরেডি একটা ব্রিজ ভেঙে ফেলেছি, এটাও ভাঙবে। হ্যাঁ, রোডটা আরো উন্নত মানের হবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা কথা বলতে বলতে অটো থেকে নেমেছি। এখন কিছু সময় হেঁটে যেতে হবে আমাদের বাবার বাড়িতে। দেখতেই পাচ্ছেন কাঁঠাল গাছে কতগুলো কাঁঠাল ধরেছে। আম্মু বলতেছে কাঁঠালগুলো খুবই সুন্দর। আর এখন আমরা যাচ্ছি হাঁটি হাঁটি পা পা করে। এই বাসাটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা আমার একটি পরিচিত বাড়ি, মানে এই বাসায় আমি ডাক্তার দেখাতে আসি। হ্যাঁ, বাসায় চলে আসলাম, দেখলাম আম্মা আর বড় বোন মাছ কাটতেছে। এইদিকে বড় ভাই গ্যাসের চুলায় বেগুন ভাজতেছে। তার হাতের রান্না খুবই খুবই মজাদার, খেলে খুবই ভালো লাগে। এইদিকে আমাদের ছোট পুচকু ঘরে ঢুকতেছে, দেখতেই পাচ্ছেন মাছ কাটাকাটি হচ্ছে দুইজনে। এইদিকে আমার ভাবি ডাল রান্না করতেছে। হ্যাঁ, বাসার পরিবেশটা একদমই গ্রামের মতো। এইদিকে গ্রাম থেকে আমার বড় বোন এসেছে, বোনের ছেলে এসেছে, মেয়ে এসেছে। হ্যাঁ, ভাইজি বসে ফোন দেখতেছে। এদিকে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ভাবি বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করতেছে, আর ভাইয়ের মেয়ে ছোট পুচকু এখানে খেলা করতেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক।